বাজারে বের হলেই টাকা খরচ, ধাপে ধাপে খরচ। এই টোটো বললি পকেট থেকে 20 টাকা বের হয়ে যাবে। তারপরে তৃষ্ণা পেলে তো পানি কিনতে হবে টাকা দিয়ে, এমনকি প্রস্রাব চাপালেও তো টাকা লাগবে। আর গ্রামে এই ভাই দাঁড়াও বলে তার বাইকের পেছখানে চেপে নেবো, আর যেখান খুশি সেখান চলে যাব। আর যদি তৃষ্ণা পাই তাহলে টিবলে মুখ লাগিয়ে দিয়ে পেট ভরে পানি খেয়ে নেব। আর যদি প্রস্রাব চাপাই তাহলে ঝোপঝাড়ে গিয়ে একদম হালকা হয়ে যাব। গ্রামে বাস করে অনেক দিক থেকে আরাম।
তোর কথা শুনে একটা কথা মনে পড়ে গেল, কিন্তু বেশিরভাগই দেখবি গ্রামে দোকানে এসে মালটাল নিয়ে বলবে মাথায় হাত দিয়ে, আরে টাকা তো আনতে ভুলে গিয়েছি।
তাই বলে কি গ্রামের মানুষ সবাই খারাপ নাকি? কিছু কিছু বলে বলিয়ে সবাই কি দোষ দিলে কি হবে?
আমি তো বলেছি কিছু কিছু মানুষ, সবাইকে কই বললাম? থাম, তোদেরকে এই নিয়ে একটা গান করে বুঝিয়ে দিই। তোর কথাটা শুনে আমার একটা কথা গান মনে পড়ে গেল।
কালু ব্রাদার, তাহলে গানটা তুমি বলেই ফেলো।
সড়ক করছে। বোঝে না সে, বোঝে না, সে তো আজও বোঝে না, বোঝে না সে, বোঝে না, সে তো আজও বোঝে না। গ্রামে ব্যবসা নাকি শুধুই ব্যথা, সে তো আজও বোঝে না। গ্রামে ব্যবসা নাকি শুধুই ব্যথা, সে উত্তর আজও মেলে না, মেলে না, মেলে না। তাকে যে আমি বারণ করেছিলাম, আমার কথা শুনেনি। বাকি দিয়ে টাকা মেলে না, মেলে না, চাইতে গেলে ঝামেলা। তাও তো সব বোঝে না, দোকান চালিয়ে মাল কেনার টাকা মেলে না, মেলে না, সে তো আজও বোঝে না।
বাবলু ব্রাদার, এটা তো তুমি জুবিনের গান করলে। জুবিনের গানটাকে তুমি রিলিক্স করে অন্যরকম করে সাজিয়ে গুছিয়ে বললে। মনে হয় তুমি কোনো জায়গায় ধাগা খেয়েছো নাকি? তুমি মনে হয় গ্রামে ব্যবসা করতে গিয়ে বাকিটাকি দিয়ে মনে হয় ফেসে গেছো, তার লাগি তোমার ভিতর থেকে এরকম একটা দুঃখের স্বরে গান বের হলো।
আর বলিস না, আমার ভাগ্নেকে আমার আব্বা টাকা দিয়েছিল কিছু ব্যবসা বাণিজ্য করার জন্য, বাইর বাইর বিদেশ বিদেশ ব্যবসা করার জন্য। সে কোনো মতেই শুনল না, গ্রামেই একটা দোকান বসালো। সেই দোকান যখন চালু করলো তখনই আমি সেই গানটা লিখেছি। আমি বলেছি এই ব্যবসা করতে বারণ করেছিলাম গ্রামে, এখন সে মাল কেনারই টাকা পাচ্ছে না। তার জন্যই তো আমি বলেছি বাকি দিয়ে টাকা মেলে না, আর আমার গানে আরো একটা লাইন বলেছি, চাইতে গেলে ঝামেলা। এখন টাকা চাইতে যাচ্ছে, সবাই ঝামেলা করছে, সবাই না কিছু কিছু, বেশিরভাগই তাও ধরে নে ঝামেলাটাই করছে। তো গানে আমি আরেকটাও লাইন বলেছি, গ্রামে ব্যবসা নাকি শুধু ব্যথা, সে তো আজও বোঝে না, গ্রামেতে ব্যবসা নামে শুধুই ব্যথা, উত্তর আজও মেলে না।
বাহ ব্রো, তুমি তো ব্রো এত সুন্দর করে গানটা বানিয়ে বললে, এর জন্যই তো তোমাকে অস্কার পুরস্কার দেওয়া দরকার মনে হচ্ছে।
এ আর পুরস্কার দিবে বল?
চলো আজকে তোমাকে বৈকালে মটন বিরিয়ানি খেয়ে দেবো। গানটা আমার কারো ভালো লাগো না লাগো, আমার দারুণ লাগেছে।
হ্যাঁ।
আরে
কিরে, তোরা এভাবে গুলদাস্তা নিয়ে বসে আছিস কেন? কোনো খুশির খবর পেলি নাকি?
স্যার, আমরা সকলেই শুনলাম আপনি নাকি এখান থেকে, মানে আমাদের এই স্কুল থেকে আপনি অন্য স্কুলে বদলি হচ্ছেন।
বদলি? আমি আর বদলি? এটা কি করে হয় রে? কার মুখে শুনলি রে? এই সব ভুলভাল খবর কে ছড়াচ্ছে রে?
স্যার সত্যি বলছি, কালকে যখন আমরা খেতে গিয়েছিলাম তখন সবারের টেবিলেই ক্যান্টিনে ঘুষুর ঘুষুর করছিল, তখন ভালো করে কান পেতে শুনলাম আপনি নাকি বদলি হচ্ছেন। এর জন্যই আমরা বাড়িতে আদর যত্ন করে গুলদাস্তা নিজের হাতে বানিয়ে নিয়ে এসেছি।
শুনে নে, যে এই গুজবটা ছড়িয়েছে তাকে যদি হাতে নাতে পাই তার কি যে অবস্থা করব আমি জানি। আর কি একটা সীমা থাকা দরকার।
স্যার, আপনি আর কতদিন, মানে আমাদের এই স্কুলে আর কতদিন থাকবেন?
আমার এখনো দীর্ঘদিন চাকরি আছে, আর তুই আমাকে যে খবরটা শুনিয়েছিলি আমার হার্টবিট একদম বাড়িয়ে গিয়েছিল রে। ফেলু, কাউকে যদি না পাই তোকেই ধরবো। আর এই রকম যদি সীমা লঙ্ঘন করিস তুই, একটা সব জিনিসের সীমা থাকা দরকার। পড়ার বেলায় নেই, শুধু পায়তারা।
স্যার আমি বলছি আপনি এইরকম যে চমকে যাবেন, তারপর আপনার বুকের ভিতর ধড়পড় করবে, এইসব আমি বুঝতে পারিনি। আমি একদম সিরিয়াস মাইন্ডে বলছি, I am absolutely sorry. আপনি হলেন আমাদের শিক্ষক, আর আপনাকে নিয়ে এইরকমভাবে মজা করা ঠিক হয়নি। I absolutely sorry.
এখন তো তুমি সরবাই, এক্ষুনি যদি আমার হার্ট অ্যাটাক কিংবা কোনো বড় ধরনের কেস ঘটে যেত, কোনো অ্যাক্সিডেন্ট হয়ে যেত, তাহলে তুই কি করতিক?
আমি তো বলছি স্যার, এইরকমটা কোনোদিন আর করব না।
দর্শক বন্ধুরা, আপনারা এটা বিচার করুন, কমেন্টে জানান ফেলুর কি এটা করা ঠিক হলো? আমাকে নিয়ে আর কি করাটা কি ফেলুর ঠিক হলো?
স্যার আমার মনে একটা প্রশ্ন হইল, প্রশ্নটা কাউকে জিজ্ঞাসা করব করব ভাবছি, কিন্তু কেউ তো বলতে পারবে না। আপনি বাধায় পারতে পারেন। আপনাকে বলছি প্রশ্নটা, আপনি তো বেশি খবরাখবর দেখেন, তারপর আনন্দবাজার পত্রিকা সব রকমেরই পত্রিকা পড়েন, তাহলে বলুন তো জুবিন কি করে মারা গেল তা?
ও, সেই খবরটা শুনেছি মারা গিয়েছে তা।
স্যার কি করে মারা গেল এইসব ব্যাপারে আপনি কিছু জানেন?
আমি যেটা খবরে শুনেছি, ওই তো সিঙ্গাপুরে স্কু ডাইভিং করতে গিয়ে মারা গেছে।
স্যার, ওইটা তো আমরাও শুনেছি, সিঙ্গাপুরে একটা সুইমিং পুলে স্কু ডাইভিং করতে করতেই মারা গিয়েছে তা। কিন্তু এটা এখন বলছে পরিকল্পনাভাবে ওকে ছক করে প্ল্যান করে মারা হয়েছিল নাকি।
ওইসব আমি বলতে পারবো? তুই আজে বাজে কথা বলিস ছেলে মানুষই। ওখানে কি আমি ছিলাম নাকি? তুই বলতে চাচ্ছিস আমি কি মনে হচ্ছে ওখানে ছিলাম যে আমি সব জানি? তোরা যেটা শুনেছিস টিভিতে সেটাও আমরাও শুনেছি।
স্যার, জুবিন কিন্তু অনেক ভাষায় গান জানতো, আসামি, হিন্দি, বাংলা, তেলেগু, তামিলি, মালয়ালম, নেপালি, ভোজপুরি অনেক ভাষায় গান করেছে তিনি। তারপরে 38,000 গান গেয়েছে। স্যার, এখনকার সেলিব্রিটিরা যেমন অনেক বডিগার্ড নিয়ে একদম একটা মেজাজ নিয়ে যেমন ঘুরে বেড়ায়, কিন্তু সেই রকম ছিল না সে। একদম সাধারণ মেজাজে সাধারণভাবে পাবলিকের মধ্যে সে ঘুরে বেড়াতো, কোনো রকমের বডিগার্ড থাকতো না। সে বলতো পাবলিকই আমার বডিগার্ড। হ্যাঁ হ্যাঁ, তুই ঠিক বলেছিস, ও কিন্তু সাধারণভাবেই পাবলিক প্লেসে ঘুরে বেড়াতো। নে এবার পড়াশোনা বের কর, সিলেবাসটাও তো এগাতে হবে, সামনে অ্যানুয়াল পরীক্ষা। সকলকেই পড়া ধরবো, আর যে পড়া পারবি না তার কি হাল করব তা তোরা দেখতে পাবি।
মাস্টার মহাশয়, আমার খুব জোরে লাগিয়াছে, একবার শৌচালয়ে যাইব, যাইব আর আসিব। মাস্টার মহাশয়, আমিও একবার শৌচালয়ে যাইব, আমারও খুব জোরে পাইয়াছে। কি ব্যাপার রে, হঠাৎ তোরা এইভাবে কথা বলতে শুরু করলি যে? আপনিই তো একটু আগে আমাদিগকে বলিলেন আজ বাংলার ক্লাস হইবে, তোরা যাহা বলবি শুদ্ধ বাংলাতে বলবি। আর তোদের শুদ্ধ বাংলাতে বলতে হবে না, আর শৌচালয়েও যেতে হবে না, নর্মাল বাংলাতেই বল আর চুপচাপ বস। নে এবার পড়া শুরু করি। তাই তো কবি বলেছিলেন, এই পৃথিবীটা হলো নাট্যমঞ্চ আর আমরা সবাই হলাম এক একজন অভিনেতা। স্যার, এটা আবার কি করে হয়? কি করে হয় মানে? এই যে আপনি বললেন, কবি বলেছেন এই পৃথিবীটা হলো নাট্যমঞ্চ আর আমরা সবাই হলাম এক একজন অভিনেতা, এটা আবার কি করে হয়? কবি ঠিকই তো বলেছেন, এই পৃথিবীটা হলো নাট্যমঞ্চ আর আমরা সবাই হলাম অভিনেতা। স্যার, এই পৃথিবীটা যদি নাট্যমঞ্চ হয় আর আমরা সবাই যদি অভিনেতা হই, তাহলে নাটকের দর্শক কে হবে? নাটকের লাইট মাইক কে চালাবে? নাটকের টিকিট কে বিক্রি করবে? নাটকের হলের গেটম্যান কে থাকবে? অভিনেতাদের চা বিস্কুট বিড়ি সিগারেট কে দেবে? দর্শকদের মধ্যে কে বাদাম বিক্রি করবে? ঘেটু, তুই একটু বেশি বুঝে গেছিস, তুই চুপচাপ বস, না হলে কিন্তু এক থাপ্পড় মেরে তোর সামনের ওই পোকা দাঁতগুলি আমি ফেলে দেব। স্যার, আপনি বললেন আমরা সবাই অভিনেতা, তাই বললাম। আবার আমার মুখে মুখে তর্ক করছিস? এই এই তুই দাঁড়া তো, তুই একটা কবিতা বলে শোনা দেখি তুই কেমন কবিতা বলতে পারিস, একটা কবিতা বলে শোনা তো।
স্যার, কবিতা বলবো নাকি ছড়া বলবো? আর বেশি কথা বাড়াস না, কবিতা হোক বা ছড়াই হোক তুই শোনা। আমার নাম ঘটিন্দর কুলচাটে, আমি একটা কবিতা আবৃত্তি করে শোনাচ্ছি। কবিতার নাম ও টুনির মা। ও টুনির মা, তোমার টুনি কথা শোনে না, যার তার সাথে ডেটিং করে আমায় চেনে না। ও টুনির মা, তুমি টুনিরে বোঝাও না, দিনে রাতে মিস কল মারে ফোন করে না। টুনি স্কুলে যাইবে, টুনি বারান্দায় আইবে, টুনি রে দেখা আমার পরাণ জুড়াইবে। টুনি আমার জানেরই জান, পরাণের পরাণ, টুনির মাকে খাইতে দেব সুপারি আর পান। টুনি আইসক্রিম খাইব, টুনি ঝালমুড়ি খাইব, টুনিরে নিয়ে আমি নৌকা দৌড়াইব। টুনিরে নিয়ে যাব আমি ঢাকা মিরপুর, খেতে দেব দেশি চিরা লগে দেব গুড়। টুনি আমেরিকা যাইব, টুনি মডেল হইব, ফরেনাররা টুনিরে দেখা টাকা বিলাইব। নমস্কার। এই তুই দাঁড়া দাঁড়া দাঁড়া, এটা আমার শোনা শোনা লাগলো, তুই এটা আমাকে কি শোনালি? কেন স্যার, কবিতা আবৃত্তি করে শোনালাম। এটা কবিতা? ও টুনির মা, এটা কবিতা? এই কবিতাটা কোন বইয়ে আছে আর কবির নাম কি বল? স্যার, কবিতাটা কোন বইয়ে আছে আর কবির নাম কি সেটা আমি জানি না, তবে কবিতাটা খুব পপুলার। এই কবিতাটা আবৃত্তি করে আমি অনেক জায়গা থেকে মেডেল পেয়েছি। এটা যদি কবিতা হয় তাহলে আর কত রাত একা থাকবো, আর কত রাত একা থাকবো, চোখ মেলে দেখবো না তোমাকে, স্বপ্নের রঙে ছবি আঁকবো, এটা কি? স্যার, আর কত রাত একা থাকবো এটাও আরেকটা পপুলার কবিতা, এটাও আমি জানি, আবৃত্তি করব স্যার। আর কথা বাড়াস না তুই, তুই চুপচাপ দাঁড়িয়ে থাক, না হলে কিন্তু এবার আমি সত্যি সত্যি মেরে তোর পোকা দাঁতগুলি ফেলে দেব। এই, আর কে কবিতা আবৃত্তি করবি বল? স্যার, আমি করব। লেবু, তুই আবার কবিতা আবৃত্তি করতে পারিস নাকি? হ্যাঁ স্যার, যদি আমাকে বসাইন দেন তাইলে আমি আবৃত্তি করব।
কিরে, কি হয়েছে কি? আবার কি বলতে এসেছিস তুই?
স্যার, ওই একটা আর্জেন্ট মিটিং আছে, এমার্জেন্সি, এক্ষুনি ডাকলো অফিসে।
তোরা সেই দিনও বেঁচে গেলি এই মিটিং এর জন্য। আজকেও আবার সেই এমার্জেন্সি মিটিং, তোদেরকে সামনের দিন দেখে নেব। বাংলা সাবজেক্টের চ্যাপ্টার 2টা ভালো করে পড়ে আসবি, সামনের দিন পড়া নেব।
দর্শক বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে কমেন্ট করে জানাবেন, আর যদি ভিডিওটি ভালো লাগে তাহলে লাইক করবেন, আর এই রকম ভিডিওটি পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আবার দেখা হবে পরের ভিডিওতে। আমাদের ভিডিওগুলো দেখেন তার জন্য ধন্যবাদ, এবং লাইকটাও করবেন।